ইভিএমে নয়, কর্ণাটকের স্থানীয় নির্বাচন হোক ব্যালট পেপারে। রাজ্য নির্বাচন কমিশনের কাছে সুপারিশ কর্ণাটকের কংগ্রেস সরকারের। দেশজুড়ে ইভিএমের বিরুদ্ধে জনমত গঠনের লক্ষ্যেই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। ইভিএমে আস্থা হারিয়েছেন মানুষ, তাই ব্যালটেই ভোট গ্রহণ হোক। একটা সময় প্রবল রব তুলেছিল বিরোধী শিবির। দু হাজার আঠেরো সাল নাগাদ ব্যালট বাতিল করে লোকসভা ভোট ইভিএমে করার দাবিতেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনে আবেদনপত্র জমা দিয়েছিল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফেও ইভিএমের বদলে ব্যালট ফেরানোর দাবি জানানো হয়। ইদানিং ইভিএম আন্দোলন খানিকটা স্তিমিত। বদলে ভোটার তালিকায় কারচুপির অভিযোগে রাস্তায় নেমেছেন রাহুল গান্ধী। কিন্তু ইভিএমেও সন্দেহের ঊর্ধ্বে নয়, সেটা বুঝিয়ে দিতেই নিজেদের দখলে থাকা রাজ্যে ব্যালট ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে হাত শিবির। কর্ণাটকের রাজ্য নির্বাচন কমিশনকে সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ইভিএম ব্যবহার করা যাবে না, ভোট করাতে হবে ব্যালট পেপারে। রাজ্যের পরিষদীয় মন্ত্রী এইচ কে পাটিল বলেছেন, ইভিএম এর আর কোনো গ্রহণযোগ্যতা নেই। বিশেষ করে মহারাষ্ট্র নির্বাচনে যেভাবে শেষ বেলায় হাজার হাজার ভোট পড়ল, তারপর থেকেই ইভিএম নিয়ে প্রশ্ন আরও জোরালো হয়েছে। তার চ্যালেঞ্জ, বিজেপি পারলে দেখাক যে ইভিএম ছাড়াও তারা জিততে পারে। কর্ণাটকের এই স্থানীয় নির্বাচনে রাজ্যের ষাট শতাংশ মানুষ ভোট দেন। উনিশশো বিরাশি সালে শেষবার সে রাজ্যে ব্যালট পেপারে ভোট হয়েছিল কর্ণাটকে। দু হাজার সতেরো সালের উত্তরপ্রদেশ নির্বাচনের পর থেকেই ইভিএম দুর্নীতি নিয়ে সরব হয় বিরোধীরা। প্রথম সুর চড়িয়েছিলেন বহুজন সমাজ পার্টির নেত্রী মায়াবতী। মায়াবতীর সুরেই পরে সুর মেলান সমাজবাদী পার্টির অখিলেশ যাদব। এরপর দিল্লির পুর নির্বাচনে পরাজয়ের পর ইভিএম নিয়ে সরব হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিও। দিল্লি বিধানসভায় নজিরবিহীনভাবে কিভাবে ইভিএম হ্যাক হয় তা দেখানোর চেষ্টা করেছিলেন আম আদমি পার্টির বিধায়ক সৌরভ ভরদ্বাজ। কার্যত বাধ্য হয়ে ইভিএম নিয়ে সর্বদল বৈঠকে ডাক দেয় নির্বাচন কমিশন। কমিশনের দাবি ছিল, কোনোভাবেই ইভিএম হ্যাক করা সম্ভব নয়। এমনকি রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলিকে ইভিএম হ্যাক করার জন্য আহ্বান করা হয়েছিল, কিন্তু বড় রাজনৈতিক দলগুলির কোনোটি সেই চ্যালেঞ্জে অংশ নেয়নি। বিজেপি অবশ্য শুরু থেকেই ইভিএম দুর্নীতির অভিযোগকে পাত্তা দেয়নি। শাসক শিবিরের দাবি ছিল, নিজেদের পরাজয়ের ব্যর্থতা ঢাকতে ইভিএমকে ঢাল করছে বিরোধীরা। আর এত কিছুর পরেও কিন্তু বিরোধীরা ইভিএম বিরোধী আন্দোলন চালিয়ে যায়। বিরোধীদের দাবি, একের পর এক দুর্নীতির অভিযোগ এবং কিছু ক্ষেত্রে ইভিএমের গোলযোগের প্রমাণ মেলায় সাধারণ ভোটাররা এর উপর থেকে ভরসা হারাচ্ছে। এই মুহূর্তে ভোটার তালিকায় গরমিলের অভিযোগ প্রকাশ্যে আসায় এমনিই বেশি চাপে নির্বাচন কমিশন, তার উপর ইভিএম ফিরিয়ে চাপ আরও বাড়ানোর চেষ্টায় হাত শিবির। High news network.